নমস্কার বন্ধুরা, ALL TIME one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজ একুশে মার্চ বৃহস্পতিবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ঘূর্ণবর্ত ও অক্ষরেখার প্রভাবে গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গতকালও দিনভর দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝিরঝিরি বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আজও বাংলা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি, ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া অর্থাৎ কালবৈশাখী ঝড় বইতে পারে। আজও বেশ কয়েকটি জেলায় সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তার সঙ্গে আজ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেব আজ সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। আজ বাংলার কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টিপাত, কোন কোন জেলায় হবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। পাশাপাশি দেখে নেব আজ কোন কোন জেলাগুলিতে সতর্ক বার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর এই মুহূর্তে বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। গতকাল থেকেই বাংলার আকাশ যেন ডুব দিয়েছে নিশ্ছিদ্র অন্ধকারে। আকাশ থেকে ঘড়ির কাঁটা কোন ঘরে টিকটিক করছে তা বোঝা বড় দায়। আর সেই সাথে রিমঝিম ধারায় চলছে অবিরাম বৃষ্টি। শহর কলকাতায় তো বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। কম বেশি একই হাল গোটা রাজ্যে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জারি হয়েছে সতর্কতা। ভারতীয় মৌসম ভবনের পূর্বাভাস কেবল বৃহস্পতিবার নয়, একই হাল থাকবে শুক্রবারেও। বজ্রপাত সহ বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়ার তাণ্ডব দেখবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আগামী তেইশ তারিখ পর্যন্ত এইরকমই আবহাওয়া বিরাজমান থাকবে। শনিবারও ঝেপে বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিসের পূর্বাভাস ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখীর দাপট বইতে দেখা যাবে। ভরা বসন্তের এই অকাল বৃষ্টির কারণে এক ধাক্কায় পাঁচ ডিগ্রি নেমেছে তাপমাত্রার পারদ। সবে মিলিয়ে আবহাওয়ার এই খামখেয়ালিপনায় রীতিমতো নাজেহাল বঙ্গবাসী। আর কতদিন চলবে এই আবহাওয়ার সুইং মোড? এই বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী তেইশ তারিখের পর ফের ধীরে ধীরে বাড়বে তাপমাত্রার পারদ, স্বাভাবিক হবে পরিস্থিতি। চলুন তাহলে দেরি না করে দেখে নিই আগামী এক সপ্তাহের আবহাওয়ার পূর্বাভাস। আজ একুশে মার্চ বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি। মেঘলা আকাশ, সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, ঝোড়ো হাওয়ার দাপট। বাইশে মার্চ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দ ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি। মূলত আকাশ পরিষ্কার থাকবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে।
তেইশে মার্চ শনিবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি। মেঘলা আকাশের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল, থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। চব্বিশে মার্চ রবিবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি। মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পঁচিশে মার্চ সোমবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি। আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ছাব্বিশে মার্চ মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।